বিকেলে হ্যাঁ, আসি আসি, আমি একটু বিকেলে
আইন
একটু ঘুরেন না,
আজকের সাহিত্য আড্ডা চলছে কালিয়াকৈর সাহিত্য পরিষদের আজকের সাহিত্য আড্ডা।
কালকেও তো আপনার গান শুনছি
স্বাধীনতার লেখক, কবি, সাহিত্যিক, সাংবাদিকদের দের আজকের এই আড্ডা সাকাশ্বরে।
যান না, যান না।
এই করে
খাওয়া দাওয়া করে যান। নাসরিন ম্যাডাম রেডি, আমার ফোন দিচ্ছে, তার হাজব্যান্ড।
আস্তে আস্তে।
না না, ঘুরেন, যান না গ্রাম।
আমরা হাইডা যে আমরা লেখাপড়া করছি মৌসুম, আমরা বাড়ি থেকে হাইডা যে লেখাপড়া করছি, বরাবর থেকে হাইডা যে
সাহিত্য পরিষদের সাধারণ সম্পাদক এবং সভাপতি উপস্থিত।
ছয়টা বছর লেখাপড়া করছি।
আচ্ছা, এই আড্ডায় আপনার কেমন অনুভূতি সেটা একটু <clears throat> সংক্ষেপে একটু বর্ণনা করবেন।
সবাইকে ধন্যবাদ। আজকের এই আড্ডাটা আমাদের কালিয়াকৈর উপজেলার সাকাশ্বর এলাকায়। এখানে ঈদ পরবর্তী এবং বাংলা নববর্ষ পরবর্তী এই যে আজকের যে আয়োজন করা হয়েছে, এই আয়োজনটা আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা আয়োজন বলে মনে হচ্ছে। কারণ ঈদে ওইভাবে কারোর সাথে সাক্ষাৎ না হলেও ঈদ পরবর্তীতে আমরা সবাই একত্রিত হতে পেরে আনন্দিত। আজকের এই আড্ডাটা সুন্দর এবং সফল হবে এটাই আশা করছি। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ। আজকের এই কালিয়াকৈর সাহিত্য পরিষদের সম্মানিত সভাপতি সাহেব এখন বলবেন যে আজকের এই আড্ডাটা কী উদ্দেশ্যে এবং কেমন লাগছে।
ধন্যবাদ সঞ্জীব দা, সুন্দর একটা লাইভ অনুষ্ঠান করার জন্য। আসলে যে কোনো সাহিত্য আড্ডা সাহিত্যপ্রেমীদের উৎসাহ উদ্দীপনা আরও বাড়িয়ে দেয়। কালিয়াকৈর উপজেলার এই সাকাশ্বর আইডিয়াল একাডেমিতে সাহিত্য আড্ডার আয়োজন যারা করেছে তাদের প্রতি আমি আন্তরিক কৃতজ্ঞতা জানাই, কারণ এই ধরনের সাহিত্য আড্ডা সবার জন্য একটা ভালো, আমরা আমন্ত্রিত অতিথি হিসেবে আমরা কালিয়াকৈর উপজেলা সাহিত্য পরিষদের পক্ষ থেকে তাদেরকে আন্তরিক অভিনন্দন জানাই। আসলেও এই সাহিত্য পরিষদ সামনের দিকে এগিয়ে নিতে গেলে এই ধরনের সাহিত্য আড্ডা আমাদের ঘন ঘন হওয়া উচিত। আমরা যাতে এই ধরনের সাহিত্য আড্ডা আমরা কালিয়াকৈর উপজেলার প্রত্যেকটা অঞ্চলে আমরা করতে পারি এবং পাশাপাশি সাহিত্য পরিষদটাকে আমরা কালিয়াকৈর সাহিত্য কালিয়াকৈর একটি অন্যতম প্রতিষ্ঠান হিসেবে দাঁড় করাতে চাই। ধন্যবাদ সবাইকে, যারা এসেছেন তাদেরকে ধন্যবাদ জানাই। এই প্রচণ্ড দাবদাহ, আসলে যে গরম পড়েছে তার মধ্যে অনেকে এসেছেন, আরও রাস্তায় আসে, তারা আসতেছে এবং যারা আসতে পারেনি তাদের প্রতি আমাদের আন্তরিকতা রইল যাতে পরবর্তীতে কোনো প্রোগ্রাম করলে তারা আবার আসতে পারে, সেই আশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ কবি উজ্জ্বল সাহেবকে, সভাপতি কালিয়াকৈর উপজেলা সাহিত্য পরিষদের সভাপতি। এখানে আছেন বিভিন্ন পত্রিকার সাংবাদিক, লেখক, সংগঠক এবং শিল্পীবৃন্দ। আপনারা দেখতে পাচ্ছেন কালিয়াকৈরের সেই সাকাশ্বর আইডিয়াল একাডেমিতে এখান থেকে আপাতত ধন্যবাদ জানিয়ে আমি শেষ করছি।
অবচেতন স্তরের আবার তিনটা অংশ আছে। একটা হলো নিম্ন অবচেতন, কাম্য বা মধ্য অবচেতন, আর একটা হচ্ছে উচ্চ অবচেতন। তো নিম্ন অবচেতন হচ্ছে এর ধরনটা কীরকম, যেমন আমাদের মধ্যে লোভ, মোহ, কাম, ক্রোধ, হিংসা, ঘৃণা, বিদ্বেষ, তারপর হচ্ছে খুন, ধর্ষণ, মারামারি, আলস্য, দুর্বলতা, অতিনিদ্রা, তন্দ্রা, দীর্ঘসূত্রিতা, এই ধরনের যে ভাবগুলা সৃষ্টি হয় এগুলো হচ্ছে নিম্ন অবচেতন স্তরে সৃষ্টি হয়। আর মনে করেন যেমন এখানে যারা আসছেন, এখন আপনার মনে যেমন আপনার একটা কবিতা, একটা গান, এই যে সৃষ্টি নিয়ে এইটারে বলে কাম্য অবচেতন। কাম্য অবচেতনটা কি, যে আমি একটা মানুষ, তো আমার মনে করেন একটা অস্তিত্ব তো একটা বিষয়, আরেকটা বিষয় হচ্ছে কি করে ভালো হবো, ইতিবাচক চিন্তা, আমি, আমার পরিবার, আমার সমাজ, এর কেমনে ভালো হবে, কেমনে একটু মন।
সুভাষ আমাদের এদিকে হেডমাস্টার ছিল
বহুদিন চাকরি করে গেছে
আমাদের বাড়িতে থাকতো। সুভাষ চন্দ্র পাল।
বাহ, সুভাষ চন্দ্র পাল।
আমাদের বাড়িতে থাকতো।
ওরা তো ছিল ইয়ে পালপাড়া।
একটা গাছের নাম,
ওইদিকে আরেকজন আছে সাদা
ঢিঙ্গা।
লক্ষণ ছাড়া ছিল।
রোদ লাগে পিছনে,
ঢিঙ্গা।
হ্যাঁ
সামনে বললো খাপ
পিছনে রোদ লাগে।
হ্যাঁ, ওই সেবা দিব বলে মেহমান তো সবাই।
সেবার কথা বলতেছি, সাহিত্যের ভাষা বলেন, সেবা হবে নাকি? হবে।
সেবা তো কোন সেবা?
ডাল সেবা,
কে এই না যে সেবা মধ্যে আত্মীয় স্বজন আত্মীয় স্বজন নির্বাচন করবেন, এটা কেমনি কি?
সেবার তো প্রকার ভেদ আছে।
মন্দিরে সপ্তাহ দেবো না তো,
অন্ন সেবা,
ডাল অন্ন সেবা,
এটা একটা ইয়ের মধ্যে ছিলাম,
আবার অন্ন সেবা হইলে ওইটাও যাবে দুই রকমের।
ভাষা অপর একটা নিয়ে
এটা কিন্তু একটা ইয়ে আসে
না যদি যে উপায় এটা একটা বিভিন্ন ইয়ের ফোন দিয়ে যা থাই মানে ওইটা ওইটা জানি।
বানান করে বুঝাইতে উচ্চারণে একটু পার্থক্য থাকতে পারে, আমরা তো পারি উচ্চারণে একটু পার্থক্য।
অনেক যে যদি আমরা থেকে একটা মন্দিরে যদি চাপ দিতে
দুপুরের সময় অন্যটাই মনে করে নিয়ে
আর কই না বলে আমার চাচা
যেটা খাবার
আরে অন্যটাও তো আবার
হ্যাঁ
যাব নাই তাই
যদি অন্য অন্য কোনো।
বক্তৃতা।